নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে খোলা মনেতে একটা অদ্ভুতুড়ে গল্প বলবো। অদ্ভুত ভুতুড়ে। অনেক কিছুই আমাদের সাধারণ বুদ্ধির অতীত থাকে। এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা আমাদের সাধারণ বুদ্ধিতে সারা জীবন ধরেও খুঁজেও তার উত্তর পাই না। কেউ কেউ মানসিক ব্যাধি বলেন, খানিকটা হয়তো তাও। যাই হোক, গল্পটা শুনি। বনফুলের লেখা মাধবীর খোজে। কুচকুচে কালো, ঈষৎ কুঁজো, মলিন বেশ বৃদ্ধ ভদ্রলোকটি আমার ডাক্তারখানায় এসে বললেন, নমস্কার ডাক্তারবাবু, আমার ছেলে পাগল হয়ে গেছে, তার একটা কিছু ব্যবস্থা করুন। যে যুবকটি তার সঙ্গে ছিল তিনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আমার ব্যবস্থা করতে হবে না আপনাকে, ব্যবস্থা করতে পারবেন না আপনি। আমি আসতাম না আপনার কাছে, একটি ক্ষীণ আশা নিয়ে এসেছি। বৃদ্ধ ভদ্রলোকটি হাত দুটি ওল্টালেন হতাশা ব্যঞ্জক ভঙ্গিতে। বসুন আপনারা, কি ক্ষীণ আশা নিয়ে এসেছেন আমার কাছে, বলুন। যুবকটি বললেন, আপনি আমার কথা হেসে উড়িয়ে দেবেন না তো? যা বলবো তা বিশ্বাস করবেন? বসুন আপনারা, বলুন কি বলবেন। বিশ্বাসযোগ্য হলে নিশ্চয় বিশ্বাস করব। বৃদ্ধ ভদ্রলোকটি বললেন, ওর গল্প শুনুন তাহলে, আমি বাজার থেকে ঘুরে আসি, দশটা বেজে গেছে, এরপর আর শাকসবজিও পাবো না। বৃদ্ধ চলে গেলেন। বলুন এবার। যুবকটি বলতে লাগলেন, প্রথমেই আপনাকে যে গল্পটা শোনাবো তা সত্যি ঘটেছিল আমার জীবনে। লেখাপড়া শেষ করে সব বাঙালিরা যে মরীচিকার পিছনে ছোটে, আমিও ছুটেছিলাম। চাকরি জোগাড় করতে হবে একটা, এই হয়েছিল আমার জীবনের একমাত্র লক্ষ্য। শিক্ষিত বাঙালির ছেলেরা রিক্সাওয়ালা হতে পারে না, ফেরিওয়ালা হতে পারে না, চাষি হতে পারে না, ব্যবসা করতে পারে না, অনেক কিছুই পারে না তারা। তার কারণ ওই অনেক কিছু হবার ট্রেনিং তাদের দেওয়া হয়নি।
আমি সাহিত্যে এম এ পাশ করেছি, তাই কেরানি হবার জন্যে ছুটোছুটি করছিলাম। স্কুলে, কলেজে, খবরের কাগজের দপ্তরে দপ্তরে, নানা রকম অফিসে খোঁজ করেছিলাম যদি কেউ দয়া করে আমাকে বহাল করেন। কেউ করেননি। শেষকালে একজন ধনী ব্যবসাদার আমাকে বহাল করলেন তার প্রাইভেট সেক্রেটারি করে। ইংরাজিতে নানা রকম চিঠি লিখতে হতো আমাকে। অনেক লোকের সঙ্গে দেখা করবার জন্যে মফস্বলেও যেতে হতো। এই হলো আমার গল্পের পটভূমিকা। একবার একটা মফস্বলে গিয়ে রাত্রে কোথাও থাকার জায়গা পেলাম না। আমার মালিক কিছুদিন আগে ওই শহরের প্রান্তে একটা পোড়ো বাড়ি সস্তায় কিনেছিলেন। তার ইচ্ছে ছিল ওইখানে একটা বড় বাড়ি করবেন পরে, কিন্তু তার হয়ে ওঠেনি। বাড়িটা পোড়ো হয়েই ছিল। কোথাও যখন থাকার জায়গা পেলাম না, তখন অগত্যা ওই বাড়িটাতেই গিয়ে আশ্রয় নেব ঠিক করলাম রাতের মতো। একটা লণ্ঠন কিনে তেল ভরিয়ে নিলাম তাতে। তারপর এক রিক্সাওয়ালার সহায়তায় উপস্থিত হলাম সেখানে। শহরের একটা দোকানে খাওয়া দাওয়া সেরে এসেছিলাম, বিছানা সঙ্গেই ছিল। ভাবলাম রাতটা এখানে কাটিয়ে সকালেই ডাক বাংলোতে গিয়ে অপেক্ষা করব। যার সঙ্গে দেখা করবার জন্যে এসেছিলাম তিনি ডাক বাংলোতেই আসবেন কথা ছিল। রিক্সাওয়ালাটা আমার বিছানা করে দিলে, আলোটা জ্বেলে দিলে। তাকে এক টাকা বেশি দিয়ে বললাম, তুমি কাল সকালে এসে আমাকে ডাক বাংলোয় নিয়ে যেও। রিক্সাওয়ালা চলে গেল। শুয়ে শুয়ে একটা উপন্যাস পড়তে শুরু করলাম। শুয়ে শুয়ে কিছুক্ষণ না পড়লে আমার ঘুম আসে না। উপন্যাসটা আমার বিছানাতেই ছিল, বাংলা উপন্যাস। উপন্যাসের নায়িকার নাম মাধবী, নায়ক একাধিক, এগারো জন। এরা প্রত্যেককেই মাধবীর প্রেমে পড়েছে এবং প্রত্যেকেই মাধবীকে ভোগ করবার জন্য উন্মুখ হয়ে রয়েছে। মাধবী মেয়েটি আশ্চর্য মেয়ে। সে সবাইকে প্রলুব্ধ করছে, কিন্তু কারোর কাছে ধরা দিচ্ছে না। কিন্তু গল্প লেখক শেষ পর্যন্ত ওকে মেরে ফেলেছেন। একটা কামুক ওকে হঠাৎ জাপটে ধরেছিল, তার সঙ্গে ধস্তাধস্তি করতে গিয়ে খোলা ছাদ থেকে নিচে পড়ে গিয়ে মৃত্যু হয় মাধবীর।
গল্পলেখক মাধবীকে অপরূপ রূপসী করেননি, কিন্তু লিখেছেন সে ঘরে ঢুকলেই ঘরটি একটি মিষ্টি গন্ধে ভরে উঠত, আর তাকে দেখলেই মনে হতো মাধুরী যেন মূর্তিমতী হয়েছে। বইটা পড়া শেষ করে আলোটা একটু কমিয়ে দিয়ে ঘুমোবার চেষ্টা করলাম। ঘুম কিন্তু এলো না। এপাশ ওপাশ করতে লাগলাম বিছানায় শুয়ে। কতক্ষণ এভাবে যে কেটেছিল জানি না, তবে একটা কথা সুনিশ্চিতভাবে জানি, আমি ঘুমোইনি। হঠাৎ একটা মিষ্টি গন্ধে ঘরটা ভরে উঠল। তারপর ঠুং করে একটা শব্দ, চুরির শব্দ, তারপর কাপড়ের খসখস আওয়াজ। উঠে বসলাম বিছানায়। দেখলাম আমার বিছানা থেকে একটু দূরে একটি মেয়ে বসে আছে। জিজ্ঞেস করলাম, কে? কে তুমি? আমি মাধবী। মাধবী? হ্যাঁ, যার কথা এতক্ষণ ধরে আপনি পড়লেন। আমি নির্বাক হয়ে চেয়ে রইলাম। সত্যি আনন্দময়ী মূর্তি। মাধবী আবার বলল, কিন্তু আমার সম্বন্ধে লেখক যা যা লিখেছেন তা মিথ্যে। লেখকের সঙ্গে আমার পরিচয় ছিল, আমার কাছে তিনি প্রণয় নিবেদনও করেছিলেন, কিন্তু আমাকে পাননি। তাই আমাকে কেন্দ্র করে এই মিথ্যে গল্পটা লিখেছেন। নিজেকেই প্রকাশ করেছেন তিনি ওই গল্পে। আমাকে চিনতে পারেননি তিনি। আমি অবশ্য মারা গেছি, কিন্তু ছাদ থেকে পড়ে নয়, যক্ষায়, অনাহারে। কিন্তু আমি বেঁচে আছি তবু। আমাকে যদি খোঁজেন পাবেন এখনো। আর একটা কথা, আপনি যার চাকরি করছেন তার পরিচয় কি জানেন আপনি? তিনি একজন কালোবাজারি। আপনার মতো ছেলে ওই কালোবাজারির দাসত্ব করছে, এটা ভাবতে ভীষণ খারাপ লাগে, খুব।
মাধবী মৃদু হাসল, তারপর মিলিয়ে গেল। পাখি ডেকে উঠল চারিদিকে। বুঝলাম ভোর হচ্ছে। চুপ করলেন যুবকটি। তারপর মাধবী ঠিকই বলেছিল, আমার মনিব কালোবাজারি। আমি সে চাকরি ছেড়ে দিয়েছি। এখন কি করছেন? কিছুই না, এখন মাধবীকে খুঁজছি। সে বলেছিল আমি বেঁচে আছি তবু। তাকেই খুঁজছি, তার নাগাল পেতেই হবে। আমার গল্পটা বিশ্বাস করলেন? আপনার মুখ দেখে মনে হচ্ছে করেননি। আমি বললাম। উঠে বেরিয়ে গেলেন। তার একটু পরেই তার বাবা বাজার নিয়ে এলেন। দীপেন কোথায় গেল? উঠে চলে গেল। ওর কথা শুনলেন? শুনলাম তো, যা বলল তা তো অদ্ভুত। ওকে পাগল মনে হয়? না, ঠিক পাগল বলে মনে হলো না, অথচ। চুপ করে গেলাম। এর বছর পাঁচেক পরে একদিন দেওঘর থেকে ফিরছি, অনেক রাত তখন, রাস্তায় লোকজন কেউ নেই। আমি ড্রাইভ করছিলাম গাড়ি। হঠাৎ জোরে ব্রেক কষতে হলো। দেখি রাস্তার ঠিক মাঝখান দিয়ে একটা লোক হেঁটে চলেছে। গায়ে একটা ময়লা আলখাল্লা, মাথার চুল বড় বড়, মুখময় গোঁফ দাড়ি, চোখের দৃষ্টি উদ্ভ্রান্ত। আমার গাড়ি থামতেই সে আমার কাছে এগিয়ে এলো। তারপর জিজ্ঞাসা করলে, মাধবী কোথায় থাকে বলতে পারেন? দীপেনকে চিনতে পারলাম। কেমন লাগলো গল্পটা? কিছু কিছু জিনিস আমাদের সমস্ত যুক্তির বাইরে চলে যায়, আমরা তার কোনো কারণ খুঁজে পাই না। মনস্তত্ত্ববিদরা একে মানসিক ব্যাধি বলবেন, হয়তো তাইও। যাই হোক, আমরা গল্প শোনার আনন্দেই গল্প শুনি। আবার একটা গল্প নিয়ে তাড়াতাড়ি আসব। এই গল্পটা ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, লাইক আর কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।